নমস্কার, আজকে একটা কাঁচা মাছের রেসিপি নিয়ে এসেছি। ভালো, আপনারা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। মাছটা দিয়ে দিচ্ছি। এবার জিরে বাটা, এবার আদা রসুন বাটা, আলু দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিলাম। এবার দারচিনি, দুটো গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার মাখিয়ে 5 মিনিট রেখে দেবো।
কড়াইটা তেল লাগিয়ে নিলে?
হ্যাঁ, কড়াইয়ে তেল লাগিয়ে দিলাম যাতে মাছটা লেগে না যায়। আলুগুলো নিচেই সাজিয়ে সাজিয়ে দিতে হবে, তার উপরে মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। আলুটা নাইলে সিদ্ধ হবে না। এই মশলাটা ঢেলে দেবো। এবার কড়াটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, করে জল দিয়ে দেবো। নাইলে নিচেই লেগে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি। এরকম করে বারবার একটু একটু করে জল দিতে হবে সাইড থেকে। ঢাকনটা খুলে এই প্রায় হয়ে এসেছে।
এবার একবার দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। গেল। এবার সবজিটা নামিয়ে ফেললাম।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, হেভি লাগছে। বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, যদি ভালো হয় তাহলে আমাদের কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, জানাবেন কেমন লাগছে। ধন্যবাদ।